ঢাকা ১৩-তে মামুনুল হক সাহেবের নিশ্চিত বিজয় ভেবে ঢাকা ১৩ থেকে জামাত ইসলামী বাংলাদেশের প্রার্থীকে উঠিয়ে মামুনুল হককে ১০ দলীয় জোট থেকে নমিনেশন দেওয়া হয়েছে চূড়ান্তভাবে। তো মামুনুল হক সাহেব বিজয় হওয়ার সম্ভাবনা কতটুকু? সাধারণ মানুষ বলেন ৪৫%। তবে যদিও আমি মোহাম্মদপুরের ভোটার নয়, তারপর আমি বলছি আরও বেশি হওয়ার কথা, ৫০%। বিজয় হওয়ার সম্ভাবনা ৫০%, ৪৫ নয় বরং ৫০%। কেন বললাম ৫০%? কেননা ১১ দলীয় জোট থেকে দলের বৃহত্তম শরিক ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কোনোভাবে দল থেকে বিচ্যুত হয়েছেন, আর এটাই হচ্ছে মামুনুল হকের বিজয়কে অনিশ্চয়তা করে দিয়েছে সম্পূর্ণভাবে, পার্সেন্ট বিজয়ের কমিয়ে দিয়েছে। কেন? কারণ মামুনুল হকের যে আসন ঢাকা ১৩-তে ইসলামী আন্দোলন বাংলাদেশে রয়েছেন একজন সক্ষম এবং জনপ্রিয় এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মুরাদ। তিনি ঢাকা ১৩-র জন্য ইতিপূর্বে অনেক কাজ করেছেন। ঢাকা ১৩-তে অন্তত পক্ষে তার প্রায় ৩০ থেকে ৪০ হাজারের মতন ভোট রয়েছে, ৩০ থেকে ৪০ হাজারের মতন নিজস্ব ভোট রয়েছে, ৩০ থেকে ৪০ হাজারের মতন আমরা জরিপ করে পেয়েছি। আর তাছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ দলীয়ভাবে তার আরও রয়েছেন প্রায় ২০ হাজার ভোট, যারা লোক চেনে না, শুধু মার্কা চেনে, হাত পাখা। তো প্রায় দেখা যায় অর্ধ লক্ষ ভোট ঢাকা ১৩-তে ইঞ্জিনিয়ার মুরাদের রয়েছেন। ওদিকে যদি এই ভোটটাকে মামুনুল হক সাহেবের সাথে অ্যাড করা হতো, তাহলে যদিও মামুনুল হক সাহেবের দল থেকে ভোট পাবে না, ব্যক্তি হিসাবে কিছুটা ভোট পাবে। তো সব মিলিয়ে তাকে বিজয়ের পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভূমিকা বেশি থাকার কথা ছিল। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ সরে গিয়েছেন, যে কোনো একটি কারণবশত বিচ্যুত হয়ে গেছেন, সেই হিসাবে এখন তার বিজয়ের নিশ্চিত অবস্থা কিন্তু কমে গিয়েছে। তো আর একটা ব্যাপার, সেটা হচ্ছেন এখানে জামাত ইসলামীর ভোটারও খুব কম। আমরা খুব সূক্ষ্মভাবে জানতে পেরেছি, বিশ্লেষণ করে অ্যানালাইজ করে আমরা জানতে পেরেছি যে ঢাকা ১৩ থেকে জামাতের আমির যিনি ঢাকা ১৫-তে ইলেকশন করবেন, তিনি বহু পূর্বেই, আজ থেকে ১০ বছর ৫ বছর পূর্বেই ঢাকা ১৩ যত জামাতের ভোটার রয়েছিল তাদেরকে উনি ঢাকা ১৫-তে শিফট করিয়েছেন এবং ঢাকা ১৩ থেকে জামাতের যিনি আমির ওনার আসনে শত শত হাজার হাজার জামাতের যারা মোহাম্মদপুরের ভোটার ছিল তাদেরকে কে বলা হয় মিরপুরে কাফরুল ঢাকা 15-তে উনি শিফট করিয়েছেন। সেই হিসেবে ওনারা কিন্তু কৌশল করে অনেক আগে থেকেই মোহাম্মদপুর থেকে ভোটার কমিয়ে দিয়েছেন। তা সর্বশেষ দেখা যায় যে জামাত ইসলামী থেকে মামুনুল হক বেশি একটা সাড়া পাবেন না। আর এনসিপির কটা ভোট তা আপনারা ভালো করেই জানেন, দু চারটা থাকতে পারে সম্ভবত, 200, 400, 500 এরও পারে না। তো মোহাম্মদপুরের সবচেয়ে বেশি ভোট ব্যাংক ব্যক্তিগত এবং দলীয়, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুরে ভালো করার কথা ছিল, কিন্তু মামুনুল হক তার চেয়েও বেশি ভোট পেত ব্যক্তি হিসাবে, শুধু পরিচিত হিসাবে। তো দেখা যাচ্ছে মামুনুল হকের ভোটকে যদি আমরা ডক্টর মুরাদের ভোটের সাথে মিলিয়ে দিতাম, তাহলে ডক্টর মুরাদের ভোট এবং মামুনুল হকের ভোট মিলে যেত। সেক্ষেত্রে মামুনুল হক বিএনপির ববি হাজ্জাজকে ছাড়িয়ে দিত এবং মামুনুল হক বিজয় সুনিশ্চিতভাবে লুফে নিত। কিন্তু এখন দেখা যাচ্ছে মামুনুল হকের ভোটগুলো পড়ে যাচ্ছে, চরমোনাইয়ের ভোট কমে যাচ্ছে। সেক্ষেত্রে মামুনুল হক সাহেব বিজয় হলেও খুব টানা পড়ার মধ্যে থাকবেন, মানে খুব একটা রিস্কে থাকবেন। আর এই রিস্কটা দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখন আপনি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের তো মামুনুল হকের এই আসনে কোনোভাবেই প্রার্থী দেওয়া উচিত না। জি, আপনার কথা আমি হ্যাঁ মত প্রকাশ করলাম, কিন্তু কথা হচ্ছে মামুনুল হক তাকাব্বুরি দেখিয়েছেন। তিনি গতকাল সংবাদ সম্মেলনে কিংবা কোনো এক মাধ্যমে সাংবাদিকদের তিনি বলেছেন যে 11 দল থেকে এক দল ছুটে গেলে 10 দলের মধ্যে বেশি একটা প্রভাব পড়বে না। তার মানে তিনি ইসলামী আন্দোলনকে হ্যায় প্রতিপন্ন করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিনি তার বিরুদ্ধে বড় কোনো শক্তি হিসেবে দেখছেন না। স্বাভাবিক, উনি ভাবছেন যে মোহাম্মদপুরে কিংবা সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো ভোট নাই। যেমনিভাবে জামাতের দলেরা, জামাতের কেন্দ্রীয় কমিটি ইতিপূর্বে ভেবেছে ইসলামী আন্দোলনের কোনো ভোট নাই, ওনারাও ভেবেছে যে ইসলামী আন্দোলনের কোনো ভোট নাই। এই জন্য উনি খুব অহংকার নিয়ে কথাটা বলেছেন। তো এই অহংকার কথাটা ওনাকে সরি বলতে হবে। উনি যদি দেখেন, এটা আমি রাজনৈতিক কলাকৌশল বলতেছি, উনি যদি সরি বলে যে আসলে এটা উচিত হয়নি, কারণ ওনার সরি বলা উচিত, কারণ মোহাম্মদপুরে যেহেতু সর্বদলীয় ভোট, সবার ভোট আছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক ভোট আছে। তো উনি সরি বলে দিলে কিন্তু ইসলামী আন্দোলন ভোটগুলো ওনার পায়। আর এই কথাটাকে উনি রুদ্র করলেও হয়, যে কথাটা আমার বলা উচিত হয়, হ্যাঁ প্রতিপন্ন করা মোটে উচিত ছিল না। এই ছিল আজকের রাজনৈতিক আমাদের বিশ্লেষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।